এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা পাঁচ বাই সাত, এটার বিছানা গর্জন কাঠের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা রাখবো।
আড়াই ইঞ্চির মধ্যে কিন্তু। হ্যাঁ ভাই দেখেন কত গভীর করে কাজ করা হয়েছে।
দেন কাজটা দেখেন কত সুন্দর খোদাই করা, এটা রাখবো। এবং প্রত্যেকটা খাটের সাথে সুকেস, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল কেউ যদি চায় আমি মিলাইয়া দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা,
এই সুকেসটা আমাদের খুব ভাইরাল একটা সুকেস।
ভাইরাল হয়ে গেছে, অনেক চলে।
হ্যাঁ, আপনার ভিতরে লাইট আছে, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরেও লাইট আছে।
এটা গ্লাস সুকেস।
হ্যাঁ
এই সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান, দুটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
আচ্ছা, টু টু ওয়ান। হুম
প্রত্যেকটা bedroom set আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি এই যে ভিতরটা খুললে অনেক কিছু রাখা যায়।
এই যে এই দেখেন অনেক জায়গা।
হ্যাঁ জি, খুব সুন্দর একটা খাট। এটার নাম হলো তুফান, এটা Full box.
ওয়াও, তুফান। দেখেন কি সুন্দর জালি কাটিং এবং কত সুন্দর ফিনিশিং কাজে, মডেল টাইপের মনে হচ্ছে।
জি, এটা কুলা টাইপের মডেল।
আচ্ছা, আমি একটু সাইডটা যদি দেখাই দর্শকদেরকে, ভাই আপনাদের আসলে কি সামনের কাঠ যে ভালো দিচ্ছেন এমন না, সাইডের কাঠও ভালো দিচ্ছেন।
তারপর এই ডাইনিং টেবিলটা দেখাবো,
ও ভাই, এটা কি ভিক্টোরিয়া বলে না ভাই?
এটা ভিক্টোরিয়া বলে।
এই পায়াটা তো অনেক মোটা দিচ্ছেন দেখতেছি। হ্যাঁ,
জি, এটা ছয় ছয় পায়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন যে রূপান্তর ফার্নিচার হাউস কিন্তু বিশাল একটা শোরুম, মানে সেগুন কাঠের ফার্নিচারের শোরুম। আপনারা জানেন ভিউয়ার্স, অনেকে অনেক ভিডিওতে কিন্তু বিশ্বাস পান না, কিন্তু আজকে আমরা এমন একটা শোরুমে এসে গেছি যেখানে কিন্তু আপনারা বিশ্বাসের সহিত মানিক ভাইয়ের কাছ থেকে যে কোনো ফার্নিচার নিতে পারবেন, কারণ ভাইয়ার কিন্তু বাসা পিছনে, মানে ভাইয়ার নিজস্ব জায়গাতে কিন্তু শোরুম এবং পিছনেই বাসা। আপনারা আসলে একদম দেখে শুনে মন ভরে কিন্তু নিতে পারবেন আজকে যে ফার্নিচারগুলো দেখাবো। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন রূপান্তর ফার্নিচার হাউজের প্রোপাইটার আমাদের মানিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ।
ভাইয়া এই যে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন, এগুলো একদমই ধামাকা দামে তো দিবেন আজকে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আজকে অনেকটা কমে থাকবে।
হ্যাঁ, অনেকটা কমে থাকবে। এবং ভাই এগুলো তো পুরোটাই সেগুন কাঠের উপর।
সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভালো কাঠের,
হুম আচ্ছা, মানে আপনারা তো শুধু সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করেন।
শুধু সেগুন কাঠের ফার্নিচার।
ওকে, তো ভাইয়া আমি যে বললাম দর্শকদেরকে আপনার বাড়ি পিছনে এবং এটাও আপনার জায়গার উপর, আসলেই তো?
জি জি ইনশাল্লাহ, সত্যি।
হ্যাঁ, তার মানে কোনো ধোঁকাবাজির এখানে কোনো সিস্টেম নেই।
না না না, এখানে না, এটা আমার নিজের বাড়ির দোকান।
আচ্ছা, নিজের বাড়িতে যেহেতু অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলী মসজিদের সামনে।
ওকে, তো ভিউয়ার্স আমাদের কিন্তু স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াদের কাছ থেকে এই যে দেখাবো যেগুলো আজকে ফার্নিচার, সেগুলো কিন্তু যে কোনোটা নিতে পারবেন বা bedroom set হিসেবেও যদি থাকে নিতে পারবেন। ভাইয়া এদিক থেকে শুরু করি, এদিকে অনেকগুলো দেখতে পাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে ভিডিওতে যা দেখাবো এগুলো কিন্তু কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো?
জি, আজকে আমি সেমি খাট দিয়ে শুরু করব।
সেমি।
অনেকে বলে ভাই সিম্পলের মধ্যে আমাদেরকে সেমি খাট দেখা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ দেখেন সেগুন কাঠ যে ভিউয়ার্স, আপনাদেরকে আসলে দেখলেই আর ভাইয়াকে বলা লাগবে না, সেগুন কাঠই বলতেছে আমি সেগুন, এত সুন্দর।
এই খাটটা হচ্ছে পাঁচ বাই সাত, এটা সেগুন কাঠের। জি জি জি, এই খাটটার বৈশিষ্ট্য হচ্ছে এটা পাঁচ বাই সাত, এটার বিছানা গর্জন কাঠের।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম হচ্ছে, আমি একদমই বলে দিই যে সবসময় একদম বলে দিই, হ্যাঁ একদম কোনো দামাদামি নাই।
কত পড়বে ভাই? একদম বলবেন। হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া।
এই খাটটা আঠারো হাজার টাকা রাখবো, মাত্র আঠারো হাজার টাকা এবং বিছানা গর্জন কাঠের,
মাত্র আঠারো হাজার? হ্যাঁ আচ্ছা ভাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেগুন কাঠের ফার্নিচার, তো আবার থিকনেস কত দিচ্ছেন ভাই?
ফিটনেসটা আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি থিকনেসে মাত্র আঠারো হাজার। আচ্ছা তারপর ভাই একটু পিছনেরটা দেখি।
আঠারো হাজার টাকা। জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটার নাম বলি আমরা চশমা।
এই যে, এই চশমা মডেল।
জি, এই খাটটা খুব সুন্দর একটা খাট, এটাও আঠারো হাজার টাকা।
হুম হুম দেখেন। আচ্ছা আঠারো হাজার টাকা মাত্র ভাই। এই এই দামের মধ্যে কি আপনি বার্নিশ টার্নিশ করে দিবেন?
জি,
হ্যাঁ হ্যাঁ
বার্নিশটা অনেকে করে, আমাদের নর্মাল বার্নিশ, তারপরে কেউ যদি চায় আমরা করে দিই।
আচ্ছা করে দিবে। কিন্তু ভিউয়ার্স দেখেন একদম ন্যাচারাল কিন্তু এখন আছে। হ্যাঁ তারপর ভাই দেখি,
জি, আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটার নাম হচ্ছে টেলিফোন।
এই যে দেখেন, এই যে টেলিফোন মডেল।
জি,
ওকে, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা থিকনেস কিন্তু দেখলে বুঝবেন, মানে এত এত কোয়ালিটি ফুল আপনাদের ভাইয়াদের প্রোডাক্ট গুলো আপনারা দেখেন, আমি ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে মাথার পাখা, এটা হচ্ছে পায়ের পাখা।
হ্যাঁ আচ্ছা
জি, এটা হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটাও আঠারো হাজার। ভাই কি কমে পাচ্ছেন ভিউয়ার্স দেখেন।
এবং এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার বলি আমরা মালা খাট।
আচ্ছা আচ্ছা মালা খাট
এটা আড়াই ইঞ্চি ঘাড়িটা, দেন কাজটা দেখেন কত সুন্দর খোদাই করা।
আড়াই ইঞ্চির মধ্যে কিন্তু। হ্যাঁ ভাই দেখেন কত গভীর করে কাজ করা হয়েছে। আমি পুরো ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন ভাই এটা কত পড়বে?
এটা এটা হলো চিটাঙ্গা সেগুন, বিস্তারটা হচ্ছে গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ
এই খাটটা আমরা আঠাইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা তো এটা ভিউয়ার্স আঠাইশ হাজার টাকা পড়বে।
জি জি
পুরাটা কিন্তু সেগুন কাঠের, শুধু যেটা মাচা থাকবে ওইটা আর কি আহ গর্জন কাঠের।
জি জি, মাচালটা গর্জন কাঠের।
হ্যাঁ ওকে, তারপর দেখি ভাইয়া।
এখানে আরেকটা খাট দেখাবো, এটারে বলা হয় সিম্পল ভিতরে গোলাপ।
ও ভাই আচ্ছা এই যে দেখেন, আমি কেন ভিউয়ার্স অবাক হলাম, কারণ এই যে আপনারা কাঠের কোয়ালিটি যদি দেখেন কাছ থেকে তাহলে বুঝতে পারবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এখানে দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ
জি, এটা হচ্ছে লেগ সাইডটা সোজা, এটারও বিছানা গর্জন কাঠের।
এই দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা নিলে আঠাইশ হাজার টাকা রাখবে।
আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স অনেক প্রোডাক্ট যেহেতু ভাইয়ার আমি দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আবার দেখতে পারবেন যদি থাকে ভাইয়াদের কাছ থেকে।
জি, এ একটা খাট আছে, এটা হচ্ছে দুই ইঞ্চি সলিডের উপরে, এই খাটটা সাতাইশ হাজার টাকা রাখবে, মাত্র সাতাইশ হাজার।
হ্যাঁ হুম হুম মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা তারপর দেখি ভাইয়া, এই যে আরেকটা অসাধারণ।
এবং এই একটা খাট আছে, এটা হলো কলস খাটের ভিতরে, এটা প্রত্যেকটা চিটাঙ্গা সেগুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা এখানে তো সেগুন ছাড়া বিক্রি করেন না।
জি, এটার দামও আঠাইশ হাজার রাখবো।
আচ্ছা
এবং প্রত্যেকটা খাটের সাথে সুকেস, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল কেউ যদি চায় আমি মিলাইয়া দিতে পারবো, সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো এটা কত বললেন তাহলে?
এটার দাম আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু এই যে দেখেন আপনারা কেউ ড্রেসিং নেবেন, সোফা নেবেন, সবই আছে। আমরা এক এক করে দেখাবো ভাই।
জি,
তার আগে এই খাটটা দেখাই দিই, এদিকে এই খাটটা দেখাই দিই এটা।
একটা ছোট খাট, এটা সেল হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে, এটা দেখাবো না।
আচ্ছা তাহলে এটা দেখাবো না।
এই একটা খাট আছে, এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড, আপনার হাত দিয়ে দেখতে পারেন একটু।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ এই আপনারা ক্যামেরাতে দেখেন তাইলে বুঝতে পারবেন, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে।
জি, এটার সাথে একটা bedroom set আছে, এটার সাথে আমরা এই সুকেসটা রাখছি, এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
আচ্ছা ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সেট চায় আমি মিলাই দিতে পারবো।
মিলে দিতে পারবে। আচ্ছা হুম
আর যদি সিঙ্গেলে নেন, এই খাটটা তো আড়াই ইঞ্চি সলিড, পায়েরটাও আড়াই ইঞ্চি সলিড, বিছানা গর্জন কাঠের।
সেম ডিজাইন। হ্যাঁ
এই খাটটা নিলে বত্রিশ হাজার টাকা রাখবে,
হুম বত্রিশ হাজার টাকায় এত সুন্দর খাট।
একটা সুন্দর খাট।
আচ্ছা ভাইয়া আমি একটু দর্শকদেরকে যদি দেখাই, এইভাবে কি বার্নিশ করে দিবেন যদি হচ্ছে কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে বার্নিশ করে দিব।
এইভাবে করে দিবেন। ওকে ভিউয়ার্স অনেক সুন্দর করে কিন্তু ভাইরা এইভাবে বার্নিশ করে দিবে আপনারা যদি কেউ নিতে চান।
আচ্ছা, এই শোকেসটা যদি কেউ নেয়, এটা হচ্ছে আপনার ভিতরে লাইট আছে, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স, এটা গ্লাস শোকেস।
তারপর হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরেও লাইট আছে। হ্যাঁ,
এই শোকেসটা আটত্রিশ হাজার টাকা রাখবো,
এত বিশাল শোকেস আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, মার্কেটে এটা পঞ্চান্ন হাজার টাকা।
অবশ্যই, মানে ভাইয়াদের এখানে আসলে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। ভাই এটা দেখা দিই।
জি, দরকার হয় মার্কেট জাস্টিফাই করে আমার থেকে নিবেন, এবং প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন, নিয়ে এসে দেখায়নি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর আচ্ছা কাঠ মিস্ত্রি নিয়ে এসে কিন্তু আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিলেই বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডের কাঠগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন দেখলেই যে এটা সেগুন নাকি অন্য কিছু। হ্যাঁ
জি, এই শোকেসটা বিশ হাজার টাকা রাখবো, এটা ছোট সাইজ, তিন পাল্লা, মাত্র বিশ হাজার, সেগুন কাঠের শোকেস।
ভাই কি বললেন, আসলে বিশ হাজার টাকা সেগুন কাঠের শোকেস? আরে ভাই দেখেন কি সুন্দর। তারপর ভাই আমরা একটু ইয়া দেখি।
এই সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান, দুটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
আচ্ছা টু টু ওয়ান। হুম ওকে, আমি একটু যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে ডিজাইনটা তাহলে বুঝতে পারবেন। এই যে নিচের ডিজাইনটা হবে এমন, আর উপরের ডিজাইনটা হবে এই যেটা, না ভাইয়া?
জি,
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই এরকম সাইড টেবিল পাবেন দুইটা, বড় টেবিল পাবেন একটা একটা।
হ্যাঁ, আর বড় টেবিল থাকবে একটা। আচ্ছা, এটার ডিজাইন অসাধারণ ভিউয়ার্স, আপনারা নিতে পারেন। ভাই কেমন দাম পড়বে?
এই সোফাটা যেহেতু আমি দামাদামি করবো না, এই সোফাটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বার্নিশ করে দিব।
না একদম পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
আর জি, বার্নিশ ছাড়া নিলেও কিন্তু একই দাম।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন। হ্যাঁ আচ্ছা, বার্নিশ ছাড়া নিলেও একই দাম পড়বে, মানে হালকা বার্নিশ করে দিবে আপনাদেরকে।
জি, এখানে ড্রেসিং টেবিল দেখাবো, এটার প্রত্যেকটা bedroom set আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি এই যে ভিতরটা খুললে অনেক কিছু রাখা যায়।
এই যে এই দেখেন অনেক জায়গা, মানে একটা পুরো আলমারির মতন জায়গা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি, আলমারির মতো দুইটা বেলকুনি।
কি একটা অবস্থা। এবং এই বেলকনি গুলাতে কিন্তু গ্লাস দেয়া আছে যাতে অপরিষ্কার না হয় আপনার প্রোডাক্ট। হ্যাঁ হুম
জি জি, এইটা নিলে রাখবো আমরা বিশ হাজার টাকা।
এই দেখেন বিশ হাজার টাকায় বিশাল একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন।
জি, যে এটার পিছনে আরেকটা ড্রেসিং টেবিল আছে, ওইটাও একই দাম রাখবো বিশ হাজার টাকা।
তারপর ভাইয়া হ্যাঁ পিছনে আরেকটা আছে, এই যে দেখেন আমি একটু লাইট জ্বালাই দেখাই, এটাও কত? বিশ হাজার টাকা মাত্র। আপনারা যারা কম খরচের মধ্যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন ভাইদের সাথে। এই পাশে দেখেন, এই পাশে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই খাটটার মধ্যে তো প্রেমে পড়ে গেলাম। হ্যাঁ
জি জি জি, এটা খুব সুন্দর একটা খাট, এটার নাম হলো তুফান, এটা Full box.
ওয়াও, তুফান। দেখেন কি সুন্দর জালি কাটিং এবং কত সুন্দর ফিনিশিং কাজের, অসাধারণ ভাই। হ্যাঁ এই দেখেন।
জি, এই খাটটা আমরা, এটা হলো ফুল বক্স, এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের উপরে।
হুম আচ্ছা আচ্ছা
এই খাটটা আমরা যারা নেয় নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ভাই খুবই সুন্দর, আমি জানি অনেকেই নিয়ে নিবে। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের স্ক্রিন নাম্বারে পাঠাবেন। ভাই কত পড়বে এটা?
যে এটা নিলে চল্লিশ হাজার টাকা, এবং এটার bedroom set আছে, হ্যাঁ, ফুল bedroom set আছে।
চল্লিশ হাজার টাকা। bedroom set আছে। আচ্ছা অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করবেন, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
জি, এটার সাথে আলমারিগুলো একটু দেখাই।
হ্যাঁ ভাই এটা কুলাম মডেল টাইপের মনে হচ্ছে।
জি, এটা কুলা টাইপের মডেল।
আচ্ছা আমি একটু সাইডটা যদি দেখাই দর্শকদেরকে, ভাই আপনাদের আসলে কি সামনের কাঠ যে ভালো দিচ্ছেন এমন না, সাইডের কাঠও ভালো দিচ্ছেন একদম।
জি, দেখাই দেন।
এই যে দেখেন আমি সাইড দেখাচ্ছি তারপর ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ ওকে, হ্যাঁ ভাইয়া
জি, এই আলমারিগুলা অনেকটা বেডরুম সেটের সাথে আছে, আবার কেউ যদি সিঙ্গেলে নেন তাহলে আমরা আঠাইশ হাজার করে রাখবো।
হুম কত পড়বে? আঠাইশ হাজার টাকায় এত সুন্দর আলমারি, পুরোটা সেগুন কাঠের।
জি, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে, ওইটাও দেখাই দেন।
এই যে দেখেন দেখেন ভাই, ভাইয়াদের এখানে যেগুলো প্রোডাক্ট নিয়ে আসে একদম একদমই অসাধারণ এবং ইউনিক। এটা কত পড়বে? একই আঠাশ হাজার।
এটাও আঠাইশ হাজার টাকা।
তারপর আরেকটা দেখি খাট।
জি, এই একটা খাট আছে, এটাও আড়াই ইঞ্চি, এটারে আমরা এক কলসের উপরে খোদাই করা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো leg side head side same same design.
same design. আচ্ছা, তো এটা নিলে কত পড়বে?
এই খাটটা নিলে আমরা রাখবো চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা ভাইয়াদের ফিনিশিং দেখবেন অবশ্যই। এবং ভাই পিছনে একটা বিশাল দেখতে পাচ্ছি, হ্যাঁ ওয়াল শোকেস, হ্যাঁ
যে একটা ওয়াল সুকেস, এই সুকেসটার দাম রাখবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার।
বাপরে বাপ ভাই, এই যে আরেকটা
জি, এই সুকেসটা আমাদের খুব ভাইরাল একটা সুকেস।
ভাইরাল শোকেস অনেক চলে।
হ্যাঁ, এটা অনেক আল্লাহর রহমতে অনেক সুকেস বিক্রি করছে।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ এই ভিডিও থেকেও এটা বিক্রি হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর ভাই, এটা হচ্ছে গ্লাসের উপরে করা,
এটা এটা আমার মনে হয় যে এটা আমি আমার লাইফে বহুত বিক্রি করছি, হিসাব ছাড়া।
অনেক বিক্রি করছেন কারণ অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা ভিতরে লাইট আছে, ভিতরে টেন এম এম গ্লাস, তিনটা ডয়ার দুই পাশে বাক, এবং এটার সাথে ফুল bedroom set আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
বারবার বলি, সেম ডিজাইনের, কেউ যদি লাগে আমাকে স্ক্রিনশট দিলে।
ওকে, হ্যাঁ হ্যাঁ বলবেন।
হ্যাঁ,
এবং হচ্ছে আপনারা যদি কেউ এটা নিতে চান শুধু, তাহলে ভাই কত পড়বে দাম?
এটা শুধু যদি এটা নেন তাহলে আটত্রিশ হাজার টাকা, আগের দামটাই রাখবো।
হ্যাঁ আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটা শোকেস পাচ্ছেন আপনার, বা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
জি, তারপর এই ডাইনিং টেবিলটা দেখাবো,
তারপর ভাইয়া, ও ভাই এটা কি ভিক্টোরিয়া বলে না ভাই?
এটা ভিক্টোরিয়া বলে।
এই পায়াটা তো অনেক মোটা দিচ্ছেন দেখতেছি। হ্যাঁ ভাই রে ভাই দেখছেন।
জি, এটা ছয় ছয় পায়া,
এবং চেয়ারটা দেখি ভাইয়া,
এটার সাথে এই চেয়ারটা দিছি আমরা।
অসাধারণ অসাধারণ। পায়াও কিন্তু ডিজাইন করা আছে, ভিক্টোরিয়া ডিজাইন।
জি, ভিক্টোরিয়া,
এবং উপরের ডিজাইনটা আপনাদেরকে দেখাই। আর ভাইয়াদের থিকনেস দেখেন এগুলার অনেক, মানে এগুলো ভাই মানে সেগুন কাঠে তো আসলে গ্যারান্টি দেওয়ার কিছু নেই, বছরের পর বছর যাবে, মানে এগুলো কিন্তু শত বছরের কিছু হয় না আসলেই।
বছরের পর বছর ইউজ করতে পারে, কিচ্ছু হবে না।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
এটা আপনার আপনি যেহেতু আসছেন, এটা আমরা আগের দামটা রাখবো একদম বিয়াল্লিশ হাজার।
হুম বিয়াল্লিশ হাজার টাকা। ভাইয়া কিন্তু কোনো দাম বাড়ায় নাই, সেগুন কাঠ দিচ্ছে একদম ফুল সেগুন কাঠ, কিন্তু দাম কিন্তু সেম থাকতেছে। হ্যাঁ আচ্ছা,
জি, এই একটা খাট দেখাবো সিম্পলের মধ্যে, অনেকে সিম্পল মানে কাঠের মধ্যে খোঁজে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, এটা চিটাঙ্গা সেগুন, এটার বিছানাও গর্জন। এই খাটটা আমরা রাখছি মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন কি সুন্দর খাট, সিম্পল ডিজাইন।
এবং এই সেম ডিজাইনটা লেগ সাইডে আছে।
হ্যাঁ লেগ সাইডেও কিন্তু থাকবে একদম। হ্যাঁ নিচে আছে, আমরা দেখাতে পারতেছি না, সেম থাকবে।
জি, এই সুকেসটা দেখাবো, এটা হলো মাঝখানে চারটা পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই পাশে বক্স, ডিজাইনের সাথে মিলাই দিচ্ছি, গোলাপ ডিজাইন।
তারপর হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ গোলাপ ডিজাইন হবে।
জি, এটা রাখবো আমরা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা। বেশ, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই পাশে দেখেন, এই পাশেও এত এত ভাইয়াদের কালেকশন, আসলে একটার উপর একটা রাখা লাগছে, আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে। তারপর আমি দেখাচ্ছি ভাই কোনটা দেখবো, এই যে ভিতর থেকে আমরা ঢুকে দেখাই।
যান ভিতরে ঢুকেন, আমি
দেখেন কোন দিকে যাবো বুঝতে পারতেছি না, এত এত কালেকশন। কোনটা দেখবো প্রথমে?
এই সুকেসটা দেখাই।
হ্যাঁ
এই সুকেসটার সাথে একটা bedroom set আছে। হ্যাঁ, আমি আবারও দেখাই, এই সুকেসটার সাথে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা।
আচ্ছা হ্যাঁ এই এইটা কিন্তু আছে। হ্যাঁ
হ্যাঁ, আটু টান দাও। এই ড্রেসিং টেবিলটা, এই
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপর এই ওয়ার্ডরোব আছে, হ্যাঁ খাটও আছে।
এই ওয়ার্ডরোবটা, এটার সাথে খাট আছে, খাটও আছে।
আচ্ছা,
এই এগুলো হচ্ছে একটা bedroom set.
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
যদি ওইভাবে ধরি, ধরেন এই ওয়ার্ডরোব, হুম হ্যাঁ, এই ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, এই ওয়াল শোকেস, অনেকে এটার সাথে সিম্পল থাকবে নিতে পারেন।
আচ্ছা ধরেন এটাই, হ্যাঁ সেম ডিজাইন, এটা অলসো কেস, এই ধরনের খাটও নিতে পারবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে অনেক কমের মধ্যে কিন্তু একটা bedroom set হয়ে যাবে ভাই।
হ্যাঁ, bedroom set হয়ে যায় অল্পতে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আমরা আলাদা দাম বলি, কারণ অনেকে আলাদা কিনতে চায় ভাইয়া।
আচ্ছা, আলাদা যদি বলি, এই সুকেসটা আমি রাখবো তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এত বিশাল তিরিশ হাজার।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, চারটা পাল্লা, নিচে তিনটা ডোর, দুই পাশে বক্স,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিতরে ভিউয়ার্স গামারি বলতে শুধু এই যে এই তাকগুলো আছে গামারি, হ্যাঁ তাছাড়া পুরোটাই সেগুন।
তাকগুলি চার, তিনটা তাক গামারি। আর অন্য অন্য সুকেসে দেখবেন এগুলো দুইটা তাক দেয়, আমরা কিন্তু তিনটা দিছি, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ তিনটা দিচ্ছে দেখেন। আচ্ছা নিচেও কিন্তু অনেক অপশন আছে। হ্যাঁ আচ্ছা কত?
জি জি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। তারপর ভাইয়া এইটা যদি দেখি,
এটার সাথে ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, ড্রেসিং টেবিলের সিঙ্গেলে নিলে বিশ হাজার টাকা, অনেক জায়গা মাল সামানা রাখতে পারবেন।
হ্যাঁ ও অনেক জায়গা। হুম হুম হ্যাঁ বিশ হাজার টাকা পড়বে।
ড্রেসিং টেবিলটা নিলে বিশ হাজার টাকা।
তারপর এই যে এই পাশে আছে একই নাকি ভাইয়া?
জি, একই ডিজাইনের মধ্যে একটু অন্য ক্যাটাগরি, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা এই যে এই টাইপের যেটা নেন বিশ হাজার। তারপর আরেকটা যদি দেখি ভাইয়া,
জি, এখানে এই একটা ছোট্ট ড্রেসিং আছে, অনেকে বড় নেয় না, ছোট নেয়, ছোটটা নিলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পুরোটা সেগুন।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা, একদম পুরোটা সেগুন। আচ্ছা ওকে, তারপর দেখি ভাইয়া।
এই ওয়ার্ডরোব গুলি দেখাবো।
ওকে, এই ডিজাইনটা দেখেন আপনারা কত সুন্দর।
ওয়ার্ডরোব গুলি সেগুন কাঠের,
এই
প্রত্যেকটার সাথে সুকেসের সাথে ম্যাচিং করে করে আমরা রাখছি,
আচ্ছা দুইটা মানে ওয়ার্ডরোবই সেম ডিজাইন আমার দাম হবে নাকি?
সেম দাম, ডিজাইন ভিন্ন।
আচ্ছা এই এই ডিজাইনটা যদি নেয় তাহলে কত করবে?
এগুলো একুশ হাজার টাকা করে, একুশ হাজার টাকা।
একুশ হাজার। এটাও যদি দেন একুশ হাজার। বাহ, এবার এই যে দেখেন ভাই, এটা কি খাট ভাই?
এখন এই খাটগুলা দেখাবো, এই খাটগুলো আমাদের খুব চলে, এগুলা ভাইরা, এগুলা বার্মাটিক সেগুন, বার্মাটিক।
ভাই কাঠগুলো তো দেখে, হ্যাঁ এই কারণে তো আমি কই কি রে ভাই, কাঠের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, বার্মাটিক সেগুন কাঠ কিন্তু দেয়া আছে। হ্যাঁ আচ্ছা, মানে দেখেই বোঝা বোঝা যাচ্ছে অনেক ভারী খাট।
জি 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 জি, এগুলার বিছানা গর্জন কাঠের, এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন, এগুলা আপনি নিতে পারবেন, এটা পঁয়ত্রিশ হাজার
তো এই এটা কেমন দাম পড়বে ভাই? হুম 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 এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা দেখেন কাঠের কোয়ালিটি দেখে নেবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা অনেক সুন্দর। তারপর এটাও একদম একদম পড়বে নাকি ভাই?
না এটা একটু কম পড়বে, এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে,
এটা কম? আচ্ছা এটা তিরিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
রাখা যাবে।
তারপর এই পাশে আরেকটা আছে ভাই।
সিম্পল ড্রেসিং টেবিল অনেকে চায়,
হ্যাঁ হ্যাঁ হুম এই হুম হুম
হ্যাঁ, এটারও ওই ভিতরে কিছু রাখার জায়গা আছে, এগুলা নিতে পারবেন। এগুলা পনেরো হাজার টাকা নিতে পারবেন।
ওকে, এগুলো পনেরো হাজার টাকা। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এখানে কিন্তু আপনারা আসলে আমি আরেকবার আপনাদেরকে দেখাই দেই, ভাইয়াদের কিন্তু নিজস্ব যেহেতু একদম বাসার সামনেই হচ্ছে এই পুরা শোরুমটা, আপনারা কিন্তু বিশ্বাসের সহিত নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট নেন না কেন, যেগুলো আপনাদেরকে দেখালাম আপনারা একদম মন খুলে নিতে পারবেন একদমই কম খরচের ভিতরে, তাই না ভাইয়া?
জি জি,
আচ্ছা যারা ভাইয়া মানে আসবে, আপনাদের তো অ্যাড্রেস বলে দিচ্ছেন, যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারবে?
আমাদের হলো যারা প্রবাসে আছেন তারা আমাদের এই স্ক্রিন নাম্বারে স্ক্রিনশট দিলে আমরা তাদের সাথে আদান প্রদান করব এবং যেখানে বলবেন আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম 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 পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনটা নেবেন, কিভাবে পেমেন্ট করবেন, সবগুলো কিন্তু ডিটেলস ভাইয়া জানাবে পরবর্তীতে ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমরা আর ভিডিওটা বাড়াইলাম না ভাইয়া, যারা নিবে তারা স্ক্রিনশট পাঠালেই তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না। যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।